নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কচুর ঝোল। তো কচুর ঝোল রান্না করার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি কচু, আর নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের থেকে না মানে বড় সাইজের একটা টমেটো। তো এই কচুগুলো হলো নাগা কচু। এই কচুগুলো আসামে হয়, এগুলো আসামিয়া কচু বলেও অনেকে বলে। তো এই কচুটাই আজকে আমি রান্না করব, আর সম্পূর্ণ নিরামিষ রান্না করব, পেঁয়াজ রসুন ছাড়া, শুধুমাত্র এই দুটি উপকরণ দিয়েই রান্না করব এই রেসিপিটা। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করছি আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কত সহজে খুব তেল মশলা কম দিয়ে এই রেসিপিটা রান্না করা যায়। তো দেখুন রেসিপিটা রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি এখন দিয়ে দেব তেল। তো এখানে আমি 4-5 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। তো দেখুন তেল ফোড়নটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ওই যে কেটে ধুয়ে রেখেছিলাম কচু, সেই কচুগুলোকে। তো কচুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে তেলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি কচুটাকে। আর দিয়ে দেবো আমি টমেটো। তো টমেটো আমি গোটা একটা পুরো দেবো না, আমি এখানে হাফ টমেটো দিয়েছি। দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন। এখানে আমি 1 চামচ নুন দিয়েছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়েছি, নুন হলুদ দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো নুন হলুদ দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি ছোট চামচে 2 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। তো এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ ছোট চামচে, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েছি 1 চামচ পরিমাণ। তো এই সমস্ত কিছু মশলা দিয়ে এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তো এই কচুটা কিন্তু ভীষণ ভালো কচু, এতে মুখ চুলকয় না, আর একে সেদ্ধ না করেও রান্না করা যায়, কোনো অসুবিধা হয় না। ভীষণ ভালো এই কচুটা।
আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি, যেহেতু একটু পাতলা ঝোল রাখবো আমি, তাই জন্য আমাকে আরও একটু জল দিতে হবে। তো সম্পূর্ণ জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। তো চলুন দেখি 5 মিনিট পরে আমি কচুর ঢাকাটা তুলে দেখছি কচুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখবো এখন। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুর থেকেও নরম ভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো। দিয়ে আমি আরো 3-4 মিনিট একটু রান্না করে নেব, ঝোলটা আর একটু কমিয়ে নেব। তো দেখুন 3-4 মিনিট পরে আমি ওই তরকারিটা আপনাদের দেখাচ্ছি। 3-4 মিনিট ধরে রান্না করে নিয়েছি। মটরশুঁটিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো নামিয়ে দেওয়ার আগে ধনে পাতা কুচি। তো আমার এই কচুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন রেসিপিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে দেব, নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও এইভাবে কচু বাজার থেকে কিনে এনে রান্না করে খেতে পারেন, ভীষণ ভালো হয় এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।